তাহলে এখন আর ঘুমানোর সময় নাই। ষোলো সতেরো বছর মানুষ ঘুমিয়েছিল, ইসলামের কথাবার্তা একবারে বলতে পারে। কোন একদিন যদি দেশে ইসলামী দিন, কোরআনের দিন প্রতিষ্ঠা হয়ে যায়, এদেশে কোনো গরিব মানুষ থাকবে বলে আমার সন্দেহ লাগছে। তাহলে দাঁড়িয়ে যেতে হবে, নারায়ে তাকবীর দিতে হবে, সুবহানাল্লাহ বলেন। দাঁড়াও, সতর্ক করে দাও এবং তোমার রবের বড়ত্বর প্রশংসা করো। শুধু তাই নাই, ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমার গায়ের পোশাক পরিচ্ছদ ভালো করো। সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন আসে, পোশাকের কথা আবার বলা হলো কেন? আপনি যখন আপনার রবের বড়ত্বের প্রশংসা করবেন, গোটা পৃথিবীর কুল কায়নাতের মালিক যিনি, সেই রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করবেন, আপনার পোশাক পরিচ্ছদটাও শ্রেষ্ঠত্ব থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ছেঁড়া জামা গায়ে দিয়ে মেলস পানা পোশাক পরিচ্ছদ করে যদি আল্লাহর কথা একজনের বলেন, বলবে পাগলা এই যে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ এই সতর্ক করে দিয়েছেন। এটাও সতর্ক করলেন, যখন তুমি তোমার রবের শ্রেষ্ঠত্বের কথা বলবে তখন মিসকিন সাইজে কোন জায়গায় যাবা না, ফকির পানা সাইজে যাইও না। কথা ঠিক কিনা? বুঝাতে পারিনি মনে হয়। আল্লাহ বলছে সিয়াবাকা ফাতাহির, বলছে তুমি যখন তোমার রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করবে, তুমি যখন তোমার রবের পবিত্র আলোচনা করবে, বলবে, তখন মানুষের সামনে তোমার পোশাক পরিচ্ছদ কি থাকবে? হ্যাঁ, কিরকম? একটু আতর মাখবেন, একটু সেন্ট ব্যবহার করবেন, হ্যাঁ কি বলে, পোশাকটা একটু মানান থাকবে। আপনি যখন আপনার রবের কথা বলবেন, আপনার চেহারার দিকে মানুষ তাকাবে, আর গা দিয়ে ফাঁস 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 করে বাসনা বেরাবে, তখন আপনার দিকে আকৃষ্টতা হবে, আপনার কথাগুলো ওকে আকৃষ্ট করবে। জোরে বলেন ঠিক কিনা? আর আপনি এমন করে গিয়েছেন চোদ্দ দিন বিরাজ করেননি, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন নয়, চেহারা এখন তাকিয়ে শরীর জ্বলে উঠছে, মুখ দিয়ে ভক ভক করে গন্ধ করছে, এর মধ্যে আপনি যেয়ে বলছেন নারায়ে তাকবীর, ঠিক কিনা? তাহলে রবের প্রশংসা। তাহলে এখন আর ঘুমানোর সময় নাই। ষোলো সতেরো বছর মানুষ ঘুমিয়েছিল, ইসলামের কথাবার্তা একবারে বলতে পারে। আসলে আমরা আমাদের জীবনে যাই কিছু করি না কেন, পরলৌকিক জিন্দেগির জন্য, কথা ঠিক কিনা? কথা ঠিক নাই? তাহলে বলেন, আমরা অস্থায়ী একটা জিন্দেগিতে আসছি, আমরা মারা যাব। আমাদের ভিতরে যদি রসুল রসুলের প্রেম না থাকে, আমাদের ভিতরে যদি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের ইচ্ছা না থাকে, এই কোরআনের হুকুম এদেশে চলুক, এইটা যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে আমাদের কেমন মুসলমান হওয়া হইল বলেন?
মুনাফিকি মুসলমান, কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই না? জোরে বলেন, চাই না? আমার মনে হয় কোনো একদিন যদি দেশে ইসলামী দিন, কোরআনের দিন প্রতিষ্ঠা হয়ে যায়, এদেশে কোনো গরিব মানুষ থাকবে বলে আমার সন্দেহ লাগে। হুজুর, এই কথা আপনি এরকম কথা কিভাবে বলে ফেললেন, এত বড় কথা। বড় কথা না ছোট কথা এটা বলেন তো? কথা আর বলে না, অনেক বড় কথা। যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, এদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়, তাহলে অভাব অনটন হবে বলে আমার সন্দেহ লাগে। তার কারণ ওই সময় আপনার যাকাত ভিত্তিক অর্থনীতি সম্পূর্ণভাবে চালু হবে। আপনার যা টাকা থাকবে ওই টাকা থেকে যাকাত দিতে হবে, কথা ঠিক কিনা? আপনার টাকা নিয়ে আরেকজন মিসকিনকে দেওয়া হবে। এই বছরও পাঁচ লাখ টাকা যাকাত নেবে, সামনে বছর মালিক হবে, তারপরের বছর ও যাকাত দেবে। তাহলে এইরকম যদি পাঁচ বছর চলতে থাকে, এদেশে যাকাত নিয়ে আর লোক থাকবে গো? বুঝা বুঝতে পেরেছেন তো? এবার থাকবে না। হ্যাঁ, কিন্তু দেব না, এই বিবেকের প্রশ্ন কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে করবে। সেই দিন তো কিন্তু পালায়নের কোন রাস্তা থাকবে? পার্থিব জীবনে পালানোর রাস্তা থাকে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন কোন মানুষ পালিয়ে যেতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলে, বান্দারে যতই পালানোর চেষ্টা করিস কোন রকম পালাইতে পারবি না। দুনিয়ার হিসাব এমনকি মিলে, কিন্তু আখিরাতের হিসাব কখনো মিলবে না। তার কারণ হলো রে বন্ধু, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার হাত আমার বিপক্ষে অবস্থান নেবে, আমার পা আমার বিপক্ষে অবস্থান নেবে, আমার মুখ আমার বিপক্ষে অবস্থান নেবে। আপনি যতই সুফি সাজেন, যতই দরবেশি সাজেন, না না না, আমি ভালো কাজ করেছি, আমি ইসলামী আন্দোলন করেছি, এ মালিক আমি কোরআনের পক্ষে কাজ করেছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, উপরে উপরে কোরআনের পক্ষে কাজ করেছিস, কিন্তু তলায় তলায় বলেছিস ঠিক আছে মামু যাও। আছে না এরকম? আছে না?
আপনি যতই চিন্তা করেন আমি ফাঁকি দিয়ে জিতে যাব, আমি ফাঁকি দিয়ে জিতে যাব, জীবনে হেরব না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, তোর মুখ তোর বিপক্ষ অবস্থান নিয়ে বলবে, আল্লাহ এই মুখ দিয়ে ভালো কাজ করার জন্য, ভালো কথাগুলি বলার জন্য, সমাজে ভালো কথা উপস্থাপন করার জন্য আমাকে দিয়েছ, এ জীবনে কোনোদিন ভালো কথা বলে নাই, এর মুখ দিয়ে শুধু ফাহেশা কথা বেরিয়েছে, মানুষকে গালি দিয়েছে, মুনাফিকি করেছে, আর কোরআন আলাদের বলেছে তোমাদের ভোট দেবো। কোরআন আলারা যখন গিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের কর্মীরা যখন গিয়েছে বলেছে হুজুর আপনাদের ছাড়া তো গতি নেই, মরণে আপনারা, হওনে আপনারা, জানাজায় আপনারা, আর তারপরে হওয়ার সময় আজানে আপনারা, কোরবানির গরু জবাই করার সময় আপনারা, সদা সর্বদাই আছেন আপনারা, আমিও আছি আপনার সাথে, কিন্তু জায়গায় যায় সেল মেরেছে কোনখানে? এরকম ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক কিনা? যত দায়ী দায়িত্ব সব ইমাম সাহেবের পড়েছে, জোরে বলেন ঠিক কিনা? কালকে একটা ইয়ে দেখলাম, ওই যে ফেসবুক দেখতে দেখতে দেখছি যে এক হুজুর মসজিদের সভাপতি বলেছে যে হইল সভাপতি সাহেবের সাইডে পাঠিয়েছে, বলেছে হুজুর ডেকে নিয়ে কোরবানি আগে আমাদেরটাই জবাই করবে। আর দুইজন ধরে নিয়ে চলে গেছে, হুজুর তো একটা, বুঝতে পেরেছেন, হুজুর একটা, কোরবানি তো শত শত মহল্লায়। এই যে সভাপতি সাহেবের ডাকে সাড়া দেয়নি বলে সভাপতি নেইচে উঠে চলে যায়, হুজুর হুজুরের কলার ধরে টানাটানি, আমার গরু আগে জবাই না করে ওর গরু জবাই করবি কেন? হুজুর বেচারা একেবারে হতভম্ব হয়ে গিয়েছে, বলছে ও খালি বলতো ধাক্কা দিয়ে না, আপনি ধাক্কা দিয়ে না, আমি হুজুরের বলতে হুজুর কোথাকার, তোর হাতে ছুরি থাকে কোন বিবেকে ওইভাবে তোর কলার ধরে টানে বলতো, ওরা তো ছুরি আছে, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মানুষ মরে গেলি হুজুরের দায়িত্ব জানাজা পড়াইলে, কথা ঠিক কিনা? আজান ছেলে হয়েছে মেয়ে হয়েছে, আজান দেওয়ার দায়িত্ব আপনার, আপনি দেবেন, ওই হুজুর ডেকে আজান দিতে হবে, জানাজা পড়াইতে হবে, হুজুর ডেকে নেয়, কথা ঠিক নাই? সব কিছু লাগার সময় হুজুর, কিন্তু হুজুরকে তো ছাড় দেন না কোনো সময়, জোরে বলেন ঠিক কিনা? তাহলে শেষ পরিণাম হুজুরের রোজা আপনারও তাই, হুজুরও সাড়ে তিন হাত জায়গায়, আপনারও সাড়ে তিন হাত জায়গায়, কথা ঠিক কিনা? সুতরাং আত্ম অহংকার অহমিকা সব বর্জন করে দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আল্লাহর দিন, আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে মুসিবতের দিন মানুষগুলি চিন্তা করবে আমরা জিতে যাব, ফাঁকি দিয়ে চলে যাব, আমরা পালানোর চেষ্টা করবো, এই লাইন দিয়ে যাব, আমাদের ধরতে পারবে না। আচ্ছা বলেন তো দেখি, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার পৃথিবীর কোনো কিছু আছে? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সিলেটের জকিগঞ্জ থেকে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ পর্যন্ত যা ঘটে শুধু তাই নাই, Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Bosnia, Chechnya, Arakan, ফিলিস্তিন, Jordan, German, Japan, Holland, Poland, এমনিভাবে আমি রামেশ্বরী থেকে শুরু করে গোটা পৃথিবীর ভিতরে যা কিছু ঘটে, যা কিছু হচ্ছে, সব কিছু আমি আল্লাহ দেখি। শুধু তাই নয়, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, শুধু তাই নয় রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর সিনার খবর পর্যন্ত দেখি। আমি আল্লাহ তোর সিনার ভিতরে কি হচ্ছে এই খবরও আমার জানা আছে। সুতরাং পালায়নের কোনো রাস্তা, যেই দিন কই পালানোর চেষ্টা করবেন ওই দিন আপনার হাত বলবে আল্লাহ আমাকে ভালো কাজ করার জন্য দিয়েছিলেন, এ শয়তান ভালো কাজ করে নাই। পা বলবে ভালো জায়গায় যাওয়ার জন্য আমাকে দিয়েছিলেন, এ শয়তান ভালো জায়গায় যায় নাই। মুখ বলবে আল্লাহ ভালো কথা বলার জন্য দিয়েছেন, এই মুখ ভালো কথা বলে নাই, একবারে পূর্ণাঙ্গ সাক্ষী দেবে। তখন কান্দে বলে ওড়িয়া বগা কান্দে রে। ওই সময় কিন্তু বাবাজি কোনো লাইন থাকবে না, সরাসরি আপনার বডি কনস্ট্রাকশন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে আপনার বিপক্ষে। তাতে করে বোঝা গেল আপনার সাড়ে তিন হাত বডি কনস্ট্রাকশনের ভিতরে যা আছে এটাও আপনার নাই। কি কথা ঠিক কিনা? যেহেতু আপনার বিপক্ষে অবস্থান নিয়ে নিয়েছে, তাতে আপনার পক্ষের নাই, ওইল আপনার বিপক্ষের। এই জন্য যাই করেন, যেভাবেই চলেন, আপনি সাবধানতার সাথে চলবেন। তার কারণ আপনি যা মনে করছেন সেটা নাই, পুরাটাই তার উল্টা। জোরে বলেন ঠিক কিনা?